om shanti. तुमने दुख सहन करने में बहुत टाइम वेस्ट किया है। अब दुनिया बदल रही है। तुम बाप को याद करो, शतो प्रधान बनो तो टाइम सफल हो जाएगा। তোমরা দুঃখ সহ্য করতে অনেক সময় নষ্ট করেছ। এখন দুনিয়ার পরিবর্তন হচ্ছে। তোমরা বাবাকে স্মরণ করো, শতপ্রধান হও, তাহলে সময় সফল হয়ে যাবে। इक्कीस जन्मों के लिए लॉटरी प्राप्त करने का पुरुषार्थ क्या है? একুশ জন্মের জন্য লটারি প্রাপ্ত করার পুরুষার্থ কি? इक्कीस जन्मों की लॉटरी लेनी है तो मोहजीत बनो। एक बाप पर पूरा पूरा कुर्बान जाओ। सदा ये स्मृति में रहे कि अब ये पुरानी दुनिया बदल रही है, हम नई दुनिया में जा रहे हैं। इस पुरानी दुनिया को देखते भी नहीं देखना है। सुदामा मिसल चावल मुट्ठी सफल कर সত্যযুগী বাদশাহী লেনি হ্যায়। একুশ জন্মের লটারি প্রাপ্ত করতে হলে মোহজিত হও, এক বাবার প্রতি সম্পূর্ণ সমর্পিত হও। সদা এই কথা যেন স্মৃতিতে থাকে যে এই পুরানো দুনিয়ার পরিবর্তন হয়ে যাচ্ছে, আমরা নূতন দুনিয়াতে যাচ্ছি। এই পুরানো দুনিয়াকে দেখেও দেখো না। সুদামার মতো এক মুঠো চাল সফল করে সত্যযুগীর বাদশাহী নিতে হবে। विचित्र बाप विचित्र आत्माओं को समझाते। वास्तव में आत्मा विचित्र है, यहाँ आकर चित्रधारी बनती है, चित्र से पाठ बजाती है। आत्मा तो सब में है ना।
বিচিত্র বাবা বিচিত্র আত্মাদেরকে বোঝাচ্ছেন। বাস্তবে আত্মা হলো বিচিত্র, অর্থাৎ যার চিত্র নেই। এখানে এসে চিত্রধারী হয়, অর্থাৎ শরীরকে ধারণ করে, আর এই শরীররূপী চিত্রের মাধ্যমেও অভিনয় করে। আত্মা তো সকলের মধ্যে আছে, তাই না? জানোয়ার, জন্তু জানোয়ারের মধ্যেও আত্মা আছে। কারণ মানব যখন চুরাশি লাখের কথা বলে, তো এর মধ্যে তো জন্তু জানোয়ার সব কিছুই চলে আসে গুনতির মধ্যে। सिवाय इस ज्ञान के मनुष्य का टाइम वेस्ट होता रहता। इस समय बाप तुम बच्चों को बैठे पढ़ाते, फिर आधा कल्प तुम प्रारब्ध भोगते हो, वहाँ तुमको कोई तकलीफ नहीं होती है। तुम्हारा टाइम वेस्ट होता ही है दुख सहन करने में। বাবা বাচ্চাদেরকে বোঝান, এই সময় কথায় সময় নষ্ট করো না। এই জ্ঞান ছাড়া মানুষের সময় নষ্ট হতেই থাকে। এই সময় বাবা বসে তোমাদের পড়ান, তারপর অর্ধেক কল্প তোমরা প্রারব্ধ ভোগ করো। ওখানে তোমাদের কোনো সমস্যাই হয় না, অর্থাৎ সত্যযুগে বাচ্চাদের কোনো সমস্যাই হয় না। দুঃখ সহ্য করাতে তোমাদের সময় নষ্ট হয়। আর এখানে তো অর্থাৎ কলিযুগে দুঃখই আর দুঃখই, তাই সবাই বাবাকে স্মরণ করে। আমাদের দুঃখের সময় নষ্ট হচ্ছে এবং এখান থেকে আমাদের বার করো। सुख में कभी टाइम वेस्ट नहीं कहेंगे, ये भी तुम समझते हो। इस समय मनुष्य की कोई वैल्यू नहीं। मनुष्य देखो अचानक ही मर पड़ते, एक ही तूफान में कितने मर जाते। रावण राज्य में मनुष्य की कोई वैल्यू नहीं है। সুখে কখনো সময় নষ্ট হচ্ছে এমন বলা হবে না। তোমরা এ কথা বুঝতে পারো যে এই সময় মানুষের কোনো মূল্যই নেই। মানুষ দেখো হঠাৎ মারা যায়।
একই ঝড়ে কত মানুষ মারা যায়। রাবণ রাজ্যে মানবের কোনো মূল্যই নেই। এখন বাবা বাচ্চাদের কত মূল্যবান বানাচ্ছে। গায়েন আছে হীরের সমান জন্ম অমর লোকে। इस समय मनुष्य कोड़ी पिछड़ी लगे हुए हैं, करके लाखपति करोड़पति पदमपति बनते हैं। उन्हों सारी बुद्धि उसमें ही रहती है। उनको कहते हैं ये सब भूल एक बाप को याद करो, परंतु मानेंगे ही नहीं। এই সময় মানুষ কড়ির পিছনে লেগে আছে। তারা সম্ভবত কোটিপতি পদমপতি হতে পারে। তাদের সমস্ত বুদ্ধি এতেই থাকে। তাদের বলা হয় এই সব ভুলে এক বাবাকে স্মরণ করো, কিন্তু তারা তা মানবেই না। उनकी बुद्धि में बैठेगा जिनकी बुद्धि में कल पहले भी बैठा होगा, नहीं तो कितना भी समझाओ कभी बुद्धि में बैठेगा नहीं। তাদের বুদ্ধিতেই এই কথা বসবে যাদের বুদ্ধিতে পূর্বকল্পে বসেছিল। তা না হলে যতই বোঝাও না কেন কখনোই বুদ্ধিতে বসবে না। बाबा पुरानी आसुरी दुनिया को खत्म कर नए दैविक दुनिया स्थापन करा रही है। बाप कहते हैं मैं जो हूँ जैसा हूँ कोई बिरला ही समझते हैं। বাবা এই পুরানো আসুরি দুনিয়াকে পরিবর্তন করে নূতন দৈবিক দুনিয়া স্থাপন করছে। আমি যে যেমন আমাকে বিরল বাচ্চারা বোঝে, অর্থাৎ খুব কম সংখ্যার আত্মারা আমাকে সঠিকভাবে বোঝে। সেটাও আবার বাচ্চাদের নাম্বার বার পুরুষার্থ অনুসারেই বোঝে। এবং যে বাচ্চা অনেক ভালো পুরুষার্থী সেই বাচ্চার মধ্যে এই ঈশ্বরীয় নেশা থাকে। বাবার স্মরণে থাকা যে পুরুষার্থী বাচ্চা তার সঠিকভাবেই ঈশ্বরীয় নেশা চড়ে। আর মূল কথা হচ্ছে বাবাকে স্মরণ করে আত্মাকে পাবন হতে হবে।
श्रेष्ठ जन्म तो तुमको नई दुनिया में मिलना है, फिर भी संस्कार अनुसार जाकर वह बनेंगे। শ্রেষ্ঠ জন্ম তো তোমাদের নূতন দুনিয়াতেই মিলবে, ফিরে সংস্কার অনুসারেই গিয়ে জন্ম নেবে। अभी संस्कार ले जाते हो नई दुनिया के लिए। এখন সংস্কার নিয়ে যাচ্ছ নূতন দুনিয়ার জন্য। जो बहुत अच्छे रिलीजियस माइंडेड होंगे उनके पास जन्म लेंगे, क्योंकि तुम कर्म ही ऐसे करते हो। যারা অনেক ভালো ধর্মীয় মনোভাবের হবে তাদের কাছে গিয়েই জন্ম নেবে, কেননা তোমরা কর্মই এই রকম করছো। जैसे जैसे संस्कार उस অনুসারী জন্ম হোগা। যেমন যেমন সংস্কার সেই অনুসারেই জন্ম হবে। तुम्हारे जैसा कर्म करने वाला तो कोई होगा नहीं। তোমাদের মতন কর্ম করার আর তো কেউ হবে না। जैसी পড়াই जैसी সার্ভিস वैसा জন্ম। অর্থাৎ এই সঙ্গম যুগে এসে আমরা ঈশ্বরীয় পড়াশোনা যেমনভাবে করছি, যেমনভাবে বুঝতে পারছি, সেই অনুসারেই সেবা করছি। কারণ পড়াটা পড়ছি কিসের জন্য? বোঝার জন্য। আর যে প্রকারে আমরা বুঝবো সেই অনুসারেই সেবা করব বা কর্ম করব। আর এই কর্ম বা সেবার ওপর নির্ভর করবে জন্ম। बाप समझाते हैं आप ये दुनिया बदल रही है। বাবা বাচ্চাদেরকেই বোঝাচ্ছেন এই দুনিয়া এখন বদলাচ্ছে, অর্থাৎ পরিবর্তন হচ্ছে। কিন্তু এই পরিবর্তনের আগে বাচ্চাদের জীবনে কি কি পরিবর্তন এসেছে? কারণ দুনিয়া পরিবর্তনের আগে বাবা কি বলেন, আত্মাদেরকে পরিবর্তন হতে হবে। बाप ने तो साक्षात्कार कराया है। बाबा अपना भी मिसाल बताते हैं, देखा इक्कीस जन्म के लिए राजाई मिलती, तो उसके आगे ये दस बीस लाख क्या है। अल्प को मिली बादशाही, बे को मिली गदाई, तो भागीदार को कह दिया जो चाहिए सो लो, कोई भी तकलीफ नहीं हुई।
তো শিব বাবা ব্রহ্মা বাবাকে সাক্ষাৎকার করিয়েছিলেন। বাবা নিজের উদাহরণ দিয়ে বলেন যে ব্রহ্মা বাবা দেখেছিলেন একুশ জন্মের রাজাই। যখন এই একুশ জন্মের রাজত্বকে দেখেছেন, মানে ভাগ্যকে দেখে নিয়েছিলেন, তো ব্রহ্মা বাবা তখন হীরের বিজনেস ছেড়ে দিয়েছিলেন। বাবা তখন বুঝেছিলেন যে আমাকে ভালো করে পুরুষার্থ করতে হবে। তো তখন এই দশ বিশ লাখ টাকা বাবার কাছে কোনো কিছুই না। কেন? কারণ বাবা স্বয়ং ভগবানকেও পেয়েছিলেন, সেটা উপলব্ধি করেছিলেন এবং তারই আধারে আবার বাবার তখন মনে হয়েছিলেন যে কিরে হীরের হিরেকে মনে হয়েছিল কড়ি, আর ভাগিদারকে বলেছিলেন তোমার যেটা চাই তুমি সেটা নিয়ে নাও, এতে কোনো মুশকিল নেই। स्वर्ग की बादशाही लेनी है तो जितना हो सके सेंटर खुलते जाओ, बहुतों का कल्याण करो, तुम्हारी इक्कीस जन्म की कमाई हो रही है। যদি স্বর্গের বাদশাহী নিতে চাও, যতখানি পারো সেন্টার খোলো, অর্থাৎ ঈশ্বরীয় ঘর, তো অনেক আত্মার কল্যাণ করো, কারণ তোমাদের একুশ জন্মের কামাই বা ইনকাম হচ্ছে। ইহা তো লাখপতি করোড়পতি বহুত है, वह सब है बेगर, तुम्हारे पास आएंगे भी बहुत। বাবা বলেন যে এখানে তো লাখপতি কোটিপতি তো অনেক আছে, কিন্তু বেগার। কেন? আর এরা তোমাদের কাছেই অনেকে আসবে, তো বেগার কেন? বা বলেন লাখপতি কোটিপতি হলেও তো মানবের যে অর্থ, সেই অর্থ তো আর ভালো কাজে লাগে না, লাগাচ্ছেও না, তো তাহলে সেটা বেগারই হয়ে যায়। अविनाशी ज्ञान का विनाश नहीं होता है। बाबा का परिचय देना कोई कम बात थोड़ी है। অবিনাশীর জ্ঞানের বিনাশ কখনো হয় না, আর বাবার পরিচয় দেয়া কম কথা নয়। अब इस शरीर से कोई भी विकर्म नहीं करना है।
ऐसी कोई आसुरी एक्ट ना हो जिससे रजिस्टर खराब हो जाए। এখন এই শরীর দিয়ে কোনো বিকর্ম করো না, এমন কোনো আসুরি অভিনয় না হোক যা দিয়ে রেজিস্টার খারাপ হয়ে যাবে। एक बाप की याद के नशा में रहना है, पावन बनने का मूल पुरुषार्थ जरूर करना है। করিও পিছাড়ি अपना अमूल्य समय बर्बाद ना कर श्रीमत से जीवन श्रेष्ठ बनानी है। এক বাবার স্মরণের নেশায় থাকতে হবে। পবিত্র হওয়ার মূল পুরুষার্থ অবশ্যই করতে হবে। কড়ির পিছনে নিজের অমূল্য সময় নষ্ট না করে শ্রীমতে চলে জীবনকে শ্রেষ্ঠ বানাতে হবে। স্বয়ং को বিশ্ব সেবার প্রতি অর্পিত কর माया को दासी बनाने वाले সহজ সম্পন্ন ভব। নিজেকে বিশ্ব সেবার প্রতি অর্পণ করে মায়াকে দাসী বানানোর জন্য সহজ সম্পন্ন হও। अब अपना समय সর্বপ্রাপ্তিয়া ज्ञान गुण और शक्तियाँ विश्व की सेवा अर्थ समर्पित करो। এখন নিজের সময় সকল প্রাপ্তিকে, জ্ঞান, গুণ আর শক্তিকে বিশ্বের সেবার প্রতি সমর্পিত করতে হবে এবং যে সংকল্প ওঠে সেই সংকল্পকে চেক করতে হবে কি বিশ্ব সেবার প্রতি আমার সংকল্প চলছে। এইভাবে সেবার প্রতি অর্পণ হলে নিজে সহজেই সম্পন্ন হয়ে যাবে। সেবার যে লগন, এই লগনে ছোট বড় পেপার বা পরীক্ষা স্বাভাবিকভাবেই সমর্পণ হয়ে যাবে। ফিরে মায়ার কাছে ভয় পাবে না। সর্বদাই বিজয়ী হওয়ার যে খুশি, সেই খুশিতেই বাচ্চারা নাচতে থাকবে আর মায়াকে নিজের দাসী অনুভব করবে। নিজেকে সেবাতে সারেন্ডার অর্থাৎ সমর্পণ করে দেবে তো মায়াও স্বাভাবিকভাবে সারেন্ডার বা সমর্পিত হয়ে যাবে।
अंतर्मुक्ता से मुख को बंद कर दो तो क्रोध समाप्त हो जाएगा। অন্তর্মুক্তার যে শক্তি, এই অন্তর্মুক্তার শক্তির আধারে নিজের মুখকে বন্ধ করে দেবে, তাহলে ক্রোধ সমাপ্ত হয়ে যাবে। অশরীরী ও বিদেহী স্থিতি কা অভ্যাস বাড়াও। অশরীরী ও বিদেহী স্থিতির অভ্যাসকে বাড়াতে হবে। जैसे एक सेकेंड में स्विच ऑन और ऑफ किया जाता, ऐसे ही एक सेकेंड में शरीर का आधार लिया और एक सेकेंड में शरीर से परे अशरीरी स्थिति में स्थित हो गई। যেমন একটা সেকেন্ডের মধ্যে সুইচকে আমরা অন করি এবং অফ করেও দিতে পারি, ঠিক এই রকম একটা সেকেন্ডের মধ্যে শরীরের আধার নেবে এবং একটা সেকেন্ডে শরীর থেকে পরে অশরীরী স্থিতিতে স্থিত হয়ে যাবে। अभी अभी शरीर में आए, अभी अभी অশরীরী বন গয়ে। এখনই শরীরের মধ্যে প্রবেশ করব, আবার এখনই শরীর থেকে সম্পূর্ণ আলাদা হয়ে অশরীরী হয়ে যাব। आवश्यकता हुई तो शरीर रूपी वस्त्र धारण किया, आवश्यकता ना हुई तो शरीर से अलग हो गई। প্রয়োজন পড়লে শরীররূপী বস্ত্রকে ধারণ করলাম, প্রয়োজন যদি না থাকে তাহলে শরীর থেকে আলাদা হয়ে গেলাম। ये प्रैक्टिस करनी है, इसी को ही कर्मातीत अवस्था कहा जाता है। এই প্র্যাকটিস করতে হবে, একেই বলা হবে কর্মাতীত অবস্থা। এই পুরুষার্থের আধারে আত্মার পুরুষার্থের গতি অনেক ফাস্ট, তীব্রতা আসবে, পরিবর্তন অনেক তাড়াতাড়ি আসবে। om shanti.